Welcome সকলকেই, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি পলাশ সরকার আছি P Tech Tube এর পক্ষ থেকে। সো আজকে হচ্ছে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Taka Pay card. So এই Taka Pay card কীভাবে আপনি ইউজ করবেন এবং Taka Pay card use করার ফলে আপনি কী উপকারিতা পাবেন এবং হচ্ছে এই কার্ডের সুবিধা কী এবং অসুবিধা কী, সে সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। সো আজকে আমরা হচ্ছে দেখব কীভাবে এই Taka Pay card আপনি ইউজ করতে পারেন এবং এই Taka Pay কার্ডের অসুবিধা এবং সুবিধা কী। আসলে অনেকেই বলে থাকে বা অনেকেই Taka Pay card নিয়ে কথা বলছে যে Taka Pay card থেকে আপনি অনেক কিছু সুবিধা পাবেন, কিন্তু এর কিছু সীমাবদ্ধতা আছে। তো কী সীমাবদ্ধতা আছে এবং কী উপকারিতা আছে সেই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি। সো Taka Pay card আসলে কিভাবে কাজ করে এবং এটার মূল ভিত্তি কি, তো Taka Pay card কিভাবে আপনি ইউজ করবেন এবং কোন কোন ব্যাংকে এটা পেয়ে থাকবেন সেটা হচ্ছে আজকে আমরা কথা বলবো। এবং এটা দিয়ে আপনি বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে কী কী করতে পারবেন সে সকল বিষয় নিয়েও ভিডিওতে আলোচনা হবে। সো প্রথমেই আমরা জানি যে Taka Pay কার্ডটা আসলে কি। এটা বাংলাদেশে একটা নতুন ডেবিট কার্ড যা সম্পূর্ণ দেশীয় ব্যবস্থা দিয়ে পরিচালিত। বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে এবং ডাচ বাংলা ব্যাংকের মতো বড় ব্যাংকগুলো এই কার্ড সরবরাহ করছে। আন্তর্জাতিক ভিসা বা মাস্টার কার্ডের মতো নয়, এটা শুধু দেশের মাঝেই সকল ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, ইলেকট্রিক বিল ইত্যাদিতে এটা ব্যবহার করা যাবে। চলুন দেখি তাহলে Taka Pay কার্ডের বড় বড় সুবিধাগুলো কী কী। প্রথম, সাশ্রয়ী খরচ। Taka Pay কার্ড ব্যবহার করে লেনদেন চার্জ অনেক কম পাবেন আপনি। ভিসা বা মাস্টার কার্ডের মতো আন্তর্জাতিক কার্ডের ক্ষেত্রে বেশিরভাগ সময় এক্সট্রা চার্জ দিতে হয়, কিন্তু Taka Pay কার্ডে এই অতিরিক্ত খরচ নেই। দেশীয় প্রযুক্তিতে তৈরি, এটি সম্পূর্ণ দেশীয় ব্যাংকিং ব্যবস্থার উপর ভিত্তি করে কাজ করে, অর্থাৎ আপনার টাকা দেশের ভেতরে থাকে, কোনো আন্তর্জাতিক গেটওয়েতে যায় না। তৃতীয়, পজ মেশিনে কাজ করে। দেশের ভেতরে যে কোনো point of sales, POS machine, ATM, OnlineShopping প্ল্যাটফর্মে এটি কাজ করবে। খুব গুরুত্বপূর্ণ একটি সুবিধা আমরা পেয়ে যাব এখান থেকে। নিজেদের ব্যাংক ছাড়াও, মানে যে কার্ডটি আপনি যে ব্যাংকের অধীনে নিচ্ছেন সেই ব্যাংক ছাড়াও Taka Pay কার্ড দিয়ে আপনি যে কোনো ব্যাংকে টাকা তুলতে পারবেন ন্যূনতম একটা খরচের মাধ্যমে, এবং অবশ্যই অবশ্যই সেখান থেকেই তুলতে পারবেন যেখানে পিওএস বা পয়েন্ট অফ সেল সার্ভিস চালু আছে। তবে বন্ধুরা, Taka Pay কার্ডের কিছু সীমাবদ্ধতা বা নেগেটিভ দিকও আছে যেগুলো আমাদের জানা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক লেনদেনের সুযোগ নেই। Taka Pay কার্ডের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো এটি শুধুমাত্র বাংলাদেশের ভেতরে কাজ করবে। আপনি যদি আন্তর্জাতিক কেনাকাটা বা বিদেশে ভ্রমণের সময় ব্যবহার করতে চান তাহলে এটি কোনো কাজে আসবে না। সুবিধার পরিধি এখনও সীমিত। Taka Pay কার্ড বর্তমানে শুধু কিছু বড় বড় ব্যাংক যেমন Dutch Bangla bank, Sonali bank, BRAC bank ইত্যাদির মাধ্যমে দেওয়া হচ্ছে। অনেক ছোট ব্যাংকে এখনও এটি পাওয়া যাচ্ছে না। নতুন প্রযুক্তি হওয়ায় কিছুটা সমস্যার সম্ভাবনা। নতুন ব্যবস্থা হয় অনেক সময় কার্ড ফ্রড, লেনদেন জটিলতা বা সিস্টেমের সমস্যার সম্মুখীন হতে পারেন। উদাহরণস্বরূপ এটিএম বা পস মেশিনে ব্যালেন্স কেটে নেওয়া হলেও অনেক সময় লেনদেন সম্পন্ন না হওয়ার অভিযোগ পাওয়া যাচ্ছে।
খরচ, দেশীয় ব্যবস্থাপনায় পরিচালিত হওয়ায় লেনদেন খরচ অনেক কম হবে, তবে বিভিন্ন ব্যাংকের চার্জ ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ কিছু ব্যাংক এটিএম লেনদেনের জন্য 11 টাকা 50 পয়সা থেকে 17 টাকা 25 পয়সা পর্যন্ত চার্জ নিতে পারে। আন্তর্জাতিক ব্যবহার, ভবিষ্যতে কার্ডটি ভারতেও ব্যবহার করা যাবে, যা ভ্রমণকারীদের জন্য বিশেষভাবে উপকারী হবে। TakaPay কার্ড কোথায় পাওয়া যাবে? এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসি যে TakaPay কার্ডটা আসলে কোথায় পাওয়া যাবে। প্রাথমিকভাবে Sonali bank, Dutch Bangla bank, City bank, BRAC bank, Eastern bank, Islami bank Bangladesh, United Commercial bank UCB, Mutual Trust bank এবং ডাচ বাংলা ব্যাংক এই সেবা প্রদান করছে। ধীরে ধীরে অন্যান্য ব্যাংকও এই সেবা চালু করবে। কার্ড প্রাপ্তির জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস বা কী কী করতে হবে আপনাকে এই কার্ডটি পেতে হলে অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবে, বর্তমান ঠিকানার প্রমাণপত্র যেমন ইউটিলিটি বিল, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, নমিনির ছবি ও পরিচয়পত্র। TakaPay কার্ডের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংক গ্রাহকদের আরও সুবিধাজনক ও সাশ্রয়ী লেনদেনের সুযোগ প্রদান করছে। এটি দেশের পেমেন্ট সিস্টেমে একটি নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা যাচ্ছে। তো সকলেই হচ্ছে TakaPay কার্ড নিয়ে নিজেদের দেশীয় সকল কিছুতেই আপনি এটা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বা কেনাকাটা করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে খুব শীঘ্রই।